অন্তরকে খুলে দেন, দেখেন পাত্রের মুখ বন্ধ করে যতই পানি ঢালার চেষ্টা করেন না কেন, এক ফোঁটা পানিও ঢুকবে না। আগে পাত্রের মুখ খুলেন, তারপর পানি ঢালেন। আগে কলবের দরজা খুলেন, তারপর বয়ান শোনেন। কি কথা, ঠিক না? নবী আলী সালাতু ওয়াসালাম দুনিয়াতে আসছেন কেন? কারণটা কি? কাজটা কি তার? আল্লাহ নিজে হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লি। হুয়াল্লাযী, ওই সত্তা কে সে? হ্যাঁ, হুয়াল ওয়াজিবুল ওয়ুজুদ আল মুস্তাজমু লিজামি সিফাতিল কামালিয়্যা। ওই সত্তা আল্লাহ। আল্লাহ কে? যিনি সবসময় অস্তিত্বের মধ্যে আছেন, যিনি সবসময় অস্তিত্বের উপরেই আছেন, তার অস্তিত্ব কোনোদিন বিলীন হয় নাই, না আগে না এখন না পরে। হুয়াল ওয়াজিবুল ওয়ুজুদ, তার অস্তিত্বের ওয়াজিব, এবং সে সমস্ত পরিপূর্ণ গুণের সমন্বয় অস্তিত্ব নিয়ে আসেন। আল্লাহ সংক্ষিপ্ত পরিচয়ের মধ্যে অনেক কিছু চলে আসছে, আমরা অনেকেই বুঝি নাই, অনেকে বুঝি নাই, কিছুটা ব্যাখ্যা দিলে অনেকে বুঝবেন, আবার কেউ বুঝবেনই না। দেখেন, সত্তা আল্লাহ এমন এক সত্তা যিনি হুয়াল আউয়াল, তিনি প্রথম, হুয়াল আখির, তিনি শেষ, হুয়াল জাহির, তিনি প্রকাশ্য, হুয়াল বাতিন, তিনি গোপন। হুয়াল আউয়াল বলতে কি বুঝলাম? তার আগে কিচ্ছুই ছিল না, কোন অস্তিত্ব ছিল না, একমাত্র অস্তিত্ব ছিল কার? আল্লাহ। এবং শেষ কে থাকবে? আল্লাহ। সব ধ্বংস হয়ে যাবে, জিবরাইল, মিকাইল, ইসরাফিল, আজরাইল, আরশ, কুরসি, লৌহ কিছু থাকবে না। কুল্লু মান আলাইহা ফান, সব শেষ, শুধু থাকবে তিনি। মাশাআল্লাহ, আমার আল্লাহ তিনি থাকবেন। তিনি কেমন সত্তা? সমস্ত পরিপূর্ণ গুণের অধিকারী তিনি, অন্য কেউ পরিপূর্ণ গুণের অধিকারী না। দেখা আল্লাহ পাকের সিফাত একটা গুণ, দেখা বাসির, এটা কিসের গুণ? আল্লাহর একটা গুণ। বলতে হবে আমরাও তো দেখি, তা আল্লাহর গুণের মধ্যে আমাদের গুণের পার্থক্যটা কি? আমরাও তো দেখি, আপনি আমাকে দেখেন না, আমি আপনাকে দেখি না, আল্লাহ কি দেখেন? এই দুই দেখার মধ্যে পার্থক্যটা কি? আল্লাহ দেখেন, আমরাও দেখি। দেখেন, আমাদের দেখাটা নাকেস, আল্লাহর দেখাটা কামেল। আমাদের দেখাটা ত্রুটিযুক্ত, আর আল্লাহ পাকের দেখাটা ত্রুটি মুক্ত। কেমন? আমরা একসময় দেখতাম না, এখন দেখি।
সজাগ অবস্থায় দেখি, ঘুম অবস্থায়, আলোতে দেখি, অন্ধকারে। আবার যখন চক্ষু বুঝি তখন আর যখন মৃত্যুবরণ করব। তা দেখেন আমরাও দেখি, কিন্তু আমাদের দেখাটা ত্রুটিযুক্ত। কখনো দেখি, কখনো দেখি না। এখন দেখি, আগে দেখতাম না। কিন্তু আল্লাহ কেমন দেখেন বলেন তো? আগেও দেখেন, এখনো দেখেন, সামনেও দেখেন, পিছনেও দেখেন, অন্ধকারেও দেখেন, আলোতেও দেখেন। কথা বুঝতে পারি? তাই দুই দেখার মধ্যে পার্থক্য আছে কি নাই? তার দেখাটা, তার গুণটা পূর্ণ, আমাদের গুণটা অপূর্ণ। আল্লাহ পাক সামনে তিনি শোনেন, আমরাও তো শুনি, কিন্তু দুই শোনার মধ্যে পার্থক্য নিশ্চয়ই বুঝতে পারছেন। মাশাআল্লাহ। আল্লাহ কেমন শোনেন? সাত কবক জমিনের নিচে ছোট্ট একটা পিপিলিকাও যদি হাঁটে তার পায়ের আওয়াজ আল্লাহ পাক শোনেন। তুমি আমি কাছে শুনি, দূরে শুনি না। যখন আমরা দুনিয়াতে আসিনি তখন শুনতাম না, এখন শুনতেছি। ঘুমাইলে শুনি না। কথা ঠিক না? কি বুঝলেন? পার্থক্য আছে কি নেই? আল্লাহ পাক কালাম, তিনিও কথা বলেন, আমরাও কথা বলি, দুই কথার মধ্যে হাজারো পার্থক্য আছে। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আহ্বান করবেন, সবাইকে ডাকবেন, কাছের এবং দূরের সমস্ত মানুষ সমানভাবে শুনবে। কেমন শুনবে? সমান। এই যে আপনি কাছে, আপনি যেরকম একেবারে এক হাজার কোটি মাইল দূরে একইভাবে শুনবে। আল্লাহ পাকের আওয়াজটা কোনো একদিক থেকে না, চারোদিক থেকে। কথাটা বোঝাতে পারি না? তা আপনার আমার কালামের মধ্যে, মাওলা পাকের কালামের মধ্যে, কথার মধ্যে পার্থক্য আছে কি নেই? আল্লাহ পাক হাই, তিনিও জিন্দা, আমরাও তো জিন্দা ভাই। কিন্তু ওই জিন্দা গুণের আমাদের গুণের মধ্যে পার্থক্যটা কি? আমরা একসময় মৃত্যু ছিলাম, এখন জিন্দা, আবার একসময় মৃত্যু, জিন্দা আর থাকবো না। আর হুয়াল আউয়াল, তিনি আগেও জিন্দা, এখনো জিন্দা, ভবিষ্যতেও তিনি জিন্দা। যাই হোক, এরকম আল্লাহ পাকের গুণগুলি পূর্ণ, আমাদের গুণগুলি অপূর্ণ। দেখেন আল্লাহ পাক খালেক, তার বাইরে সবই মাখলুক। খালেক আল্লাহ পাকের গুণ, খালেক আল্লাহ পাকের গুণ। এই খালেক গুণ মানে হলো এর বাইরে যা কিছু থাকবে সবই মাখলুক হয়ে যাবে। উদাহরণ দেখেন, কবি ইকবাল সাহেব রহমাতুল্লাহ তিনি ডক্টর ছিলেন। কবি ইকবাল তিনি ডক্টর ছিলেন, বহুত বড় দার্শনিক ছিলেন, বহুত বড় জ্ঞানী ছিলেন, জ্ঞানের ভান্ডার ছিল তার মধ্যে। কবি ইকবাল সাহেব রহমাতুল্লাহ আলাইহির কাছে একজন প্রশ্ন করছে যে হযরত আল্লাহ আছেন কি নাই, খালেক স্রষ্টা আছে কি নেই, প্রশ্ন হতেই পারে। দেখো যুবকরা, তোমাদেরকে একটা কথা বলবো, খুব ভালো মতো এই কথাটা মাথার মধ্যে নাও, খুব ভালো মতো নাও। দেখো, আল্লাহ সম্পর্কে, ইসলাম সম্পর্কে, দিন সম্পর্কে, কোরআন সম্পর্কে, নবী সম্পর্কে তোমাদের মধ্যে কোনো ওয়াসওয়াস আসতে পারে কি? ওয়াসওয়াসা এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। তোমার মনের মধ্যে আসতেই পারে আল্লাহ আছে কি নাই, জান্নাত জাহান্নাম আসলে কি হবে না না হবে, এটা আসতে পারে, এটা আশ্চর্য হওয়ার কিছু নেই। কেন আসছে? এটা আসার কারণটা কি? এর কারণটা হলো আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। শয়তান তো কাজে এটাই, কিসের কোরআন, কিসের আল্লাহ, কিসের ইসলাম, শয়তানের কাজই তো ওয়াসওয়াসা সৃষ্টি করা। ওই শয়তানের কাজই তো শয়তানি করা। তোমার মনের মধ্যে বলে এইটা দরকার নাই, সেইটা দরকার নাই, এইটা দরকার নাই, ওর কাজই তো এইটা। ওর কাজটা কি? ইউওয়াসউইসু ফি সুদুরিন নাসি মিনাল জিন্নাতি ওয়ান নাস। ও খালি ওয়াসওয়াসা দিবে। দেখো, ওয়াসওয়াসা আসাটা গুনাহ না, তোমরা খুব ভালো মতো মনে করবা, মনে রাখবা, ওয়াসওয়াসা আসাটা গুনাহ না, ওয়াসওয়াসা মানে যে কাজ করাটা গুনাহ।
ঠিক।
ওয়াসওয়াসা, কিন্তু ওয়াসওয়াসা অনুযায়ী আমল করা, কাজ করাটা খারাপ।
আশা করো না।
দেখো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের বরত্ব তো এখানেই। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাওরাত তেলাওয়াতের সময় তিনি একদল উম্মতের প্রশংসা দেখতেছেন। কি তেলাওয়াতের সময়? তাওরাত তেলাওয়াতের সময় নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একদল উম্মতের প্রশংসা দেখতেছেন। কি দেখতেছেন? যারা নেকে নিয়াত করবে, নেক করবে না, অথচ তাদের আমলনামায় নেক লেখা হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর নেকের কাজটা যদি করে, প্রত্যেকটা নেককে দশের দ্বারা গুণ দেওয়া হবে। জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা, আল্লাহ যাকে বেশি দিবেন, কত দিবেন আল্লাহ কি ভালো জানেন।
আল্লাহ।
নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, মাওলা এদেরকে আমার উম্মত করে দাও। নেক করে না, শুধু কি করছে, এর মধ্যে নেক লেখা হয়ে গেছে।
নিয়ত করছে।
আর নেকের কাজটা করলে দশ গুণ বৃদ্ধি হয়ে যাবে, এদেরকে আমার উম্মত করে দাও। আল্লাহ পাক বলেন তো আখিরি নবীর উম্মত।
আল্লাহ।
কার উম্মত? আখিরি নবীর উম্মত। এরপরে একদল প্রশংসা দেখতেছেন একদল উম্মতের, যারা গুনাহ নিয়াত করলে গুনাহ হবে না, গুনাহ নিয়াত করলে গুনাহ হবে না, আর নিয়াত অনুযায়ী যদি গুনাহটা করেই ফেলে তাহলে একটা গুনাহ একটাই হবে, ওইটাকে বৃদ্ধি করা হবে না। বুঝাতে পারিনি? একটা নেকের কাজ করলে,
দশটা, দশটা,
একটা নেকের কাজ করলে দশ,
দশ।
দশ থেকে একশো, একশো থেকে সাতশো, সাতশো থেকে জালিকা ফাদলুল্লাহি ইউতিহি মান ইয়াশা।
কিন্তু গুনার কাজ একটা করলে একটা, গুনার নিয়াত করলে কথা বলেন না কেন?
গুনাহ নাই, গুনাহ নাই, নেক আছে, গুনাহ নাই।
নেকের নিয়াত করলে, গুনার নিয়াত করলে গুনাহ নাই, এদেরকে আমার উম্মত করে দাও। আল্লাহ পাক বললেন এ তো আখির নবীর উম্মত।
আল্লাহ
তা দেখেন গুনার স্পৃহা, গুনার মনোভাব শয়তান তো সৃষ্টি করতেই পারে, এটা আশ্চর্য কিছু নেই।
আল্লাহ
লেকিন ওয়াসওয়াসের মধ্যে কাজ করা যাবে না। তোমার মধ্যে আমার মধ্যে শয়তান সৃষ্টি করে হলো ভাই আল্লাহ আছে কি না, এটা কি না কি অমুক তমুক, ব্যাস হতেই পারে। ঠিক এক আলেম ব্যক্তি ইকবাল সাহেব রহমতুল্লাহ আলের কাছে গিয়ে বলছেন যে স্রষ্টা আছে কি নেই, ওয়াসওয়াসা ঢুকছে মারাত্মক ভাবে, জবাব পাইতেছিলেন না। দেখেন খুব ভালো মতো বুঝবেন, বোঝার চেষ্টা করবেন। এটা শুধু ওই ব্যক্তি, ইমাম গাজালি সম্পর্কে এই অবস্থা হয়েছে। ইমাম গাজালি মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ বিন মুহাম্মদ, ইমাম গাজালি রহমতুল্লাহ নিজের নাম মুহাম্মদ, বাবার নাম মুহাম্মদ, দাদার নাম মুহাম্মদ।
আল্লাহ
এই তো বাস পাঁচ পঞ্চাশ বছর বয়সে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন। বহুত বড় দার্শনিক ছিলেন, বহুত জ্ঞানের ভান্ডার ছিল, যে জ্ঞানের কোনো শেষ নেই, কোনো সীমা নাই, এত জ্ঞানী ছিলেন ইমাম গাজালি রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ অনেক অনেক মেধা দান করছেন। এই ঠিক ইমাম গাজালির মধ্যে একদিন এই ক্রিসমা শুরু হয়ে গেছে যে আল্লাহর অস্তিত্ব নিয়ে, আল্লাহ তাওহীদ নিয়ে, আল্লাহর উজুদ নিয়ে তার মনে মধ্যে কনফিউশন শুরু হয়ে গেছে, আছে কি নেই, আছে কি নেই, আছে কি নেই, ব্যাস। তো একজন তৌহিদবাদী যদি তার মাথার মধ্যে আল্লাহর অস্তিত্বের উপর প্রশ্ন আসে, তখন অবস্থাটা কি হবে বলেন তো? পাগল হয়ে যায় না?
জি
ইমাম গাজালি রহমতুল্লাহ পাগলের মতো ঘুরতেছিলেন, পাগলের মতো ঘুরতেছিলেন। এর মধ্যে একজন আল্লাহওয়ালা, আল্লাহর ওলি ইমাম গাজালি রহমতুল্লাহ মাথার উপরে থাপ্পড় মারছেন, এই গাজালি, তোর মাথার মধ্যে শয়তান উঠছে।
আল্লাহ আল্লাহ
ইমাম গাজালি রহমতুল্লাহ বলেন, এই মাথার উপরে থাপ্পড় মারার পরে আমি দেখতেছি আমার মাথার থেকে কি যেন ঝিনঝিন ঝিনঝিন করে নেমে যেতেছে, মাথার থেকে নেমে যেতেছে, নেমে মাটির সাথে মিলে গেছে। এরপর ইয়াহি উলুমুদ্দিন কিতাব তিনি লিখছেন। ইমামুল হারামাইন বলছেন, ইমাম গাজালি তো আমাকে যত অবস্থায় কবর দিয়া ফেলেছে ইহ্যা উলুমুদ্দিন কিতাবের উপরে এই মন্তব্য তিনি করছেন। তা দেখেন মাথার মধ্যে কিছু আসতে পারে, কিন্তু আল্লাহ ওয়ালাদের স্বভাব ব্যতীত টিকে থাকা মুসিবত। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু জানেন তিনি কত বড় মুফাসসির, কত বড় আকল ওয়ালা, কত বড় জ্ঞানী। তার মনের মধ্যে একটা ওয়াসওয়াসা শুরু হয়ে গেছে। কি শুরু হয়ে গেছে? ওয়াসওয়াসা শুরু হয়ে গেছে। জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিনার মধ্যে হাত মারছে, হাত মারছে, মারার সাথে সাথে ঘামায় গেছে।
আল্লাহ
বলে মনে হয় আমি আল্লাহকে দেখতেছিলাম।
আল্লাহ
ওয়াসওয়াসা আসাটা কি ভাই স্বাভাবিক। তা তার কাছে কি প্রশ্ন করছিল মনে নেই আপনাদের? স্রষ্টা আছে কি নাই? কবি ইকবাল সাহেব রহমতুল্লাহ জীবন স্রষ্টা আছে কি নাই?
নাই।
ইকবাল সাহেব রহমতুল্লাহ পাল্টা প্রশ্ন করছে, তুমি স্রষ্টা না সৃষ্টি? তুমি স্রষ্টা না সৃষ্টি? বাস বলে হুজুর আমার জবাব হয়ে গেছে।
আল্লাহ
তোমাদের তোমরা কিন্তু জবাব পাও নাই, আপনারা কিন্তু জবাব পান নাই। খুব কঠিন জবাব, খুব গভীরের জবাব, খুব চমৎকার জবাব।
আল্লাহ
তিনি কি প্রশ্ন করছেন? তুমি স্রষ্টা না সৃষ্টি? আচ্ছা, আপনি স্রষ্টা না সৃষ্টি বলেন? গাছ স্রষ্টা না সৃষ্টি? আসমান, চন্দ্র, সূর্য, তারকা, মাছ, গাছ, পানি, সবই সৃষ্টি। যেখানে সৃষ্টি আছে তার পিছনে স্রষ্টা আছে।
আল্লাহু আকবার।
হ্যাঁ, কি জানি বলছিলাম, ভুলে গেছেন আমাদের। যেখানে সৃষ্টি আছে তার পিছনে কি আছে?
সৃষ্টি আছে,
লাজেম মালজুম, একটা আরেকটা প্রমাণ করে।
জি
দেখেন গোটা দুনিয়াটা অজুদি জিল্লি। এই যে গোটা দুনিয়া যা কিছু দেখে সব অজুদি জিল্লি। অজুদি জিল্লি বুঝেন তো? ছায়া অস্তিত্ব। কি অস্তিত্ব ভাই? দেখেন ছায়া অস্তিত্ব, ছায়ার একটা অস্তিত্ব আছে। যেমন এই এই স্ট্যান্ডের একটা, এই তারের একটা ছায়া আছে, এই চেয়ারের একটা ছায়া আছে, মানুষের একটা কি আছে, গাছের একটা ছায়ার অস্তিত্ব আছে কি নাই? দেখেন ছায়ার অস্তিত্ব আছে, কিন্তু আর একটা অস্তিত্ববিহীন, আর একটা অস্তিত্ববিহীন ছায়ার মধ্যে অস্তিত্ব আসতে পারে না। বুঝা নাই?
জি
কিসের ছায়া? মানুষের ছায়া।
জি
মানুষ ব্যতীত মানুষের ছায়া হতে পারে না।
পারে না। জি
গাছের ছায়া, গাছ ব্যতীত গাছের ছায়া, ঘরের ছায়া, কথা বলেন, গরুর ছায়া, ছাগলের ছায়া।
গাছের ছায়া হতে পারে হতে পারে না। গরু ব্যতীত গরু ব্যতীত হতে পারে না, ছাগল ব্যতীত
তার মানে হলো ছায়া অস্তিত্ব অজুতে আসতে গেলে, ছায়া অস্তিত্ব আসতে গেলে নিশ্চয়ই আর একটা অস্তিত্ব প্রয়োজন।
প্রয়োজন।
আর একটা অস্তিত্ব ব্যতীত ছায়া অস্তিত্ব আসতে পারে না। তাই গোটা দুনিয়াটা অজুদে জিল্লি ছায়া অস্তিত্ব।
ঠিক
আমরা এতক্ষণ কি জানলাম? যে ছায়া আমার জন্য অস্তিত্ব ব্যতীত অস্তিত্ব আসতে পারে না।
আসতে পারে না।
তাই গোটা দুনিয়া যদি ছায়া অস্তিত্ব হয়, তার পিছনে আরেকটা অস্তিত্ব আছে। সে কে? সে হলো আল্লাহ। হুয়াল ওয়াজিবুল ওজুদ। তা আমরা বললাম গাছ স্রষ্টার সৃষ্টি, বাতাস, পানি, যেখানে সৃষ্টি আছে সেখানে তো স্রষ্টা আছে।
সৃষ্টি সৃষ্টি
সৃষ্টি স্রষ্টা ব্যতীত স্রষ্টা সৃষ্টি হয় কিভাবে? কি কথা বলছেন? স্রষ্টা ব্যতীত, স্রষ্টা ব্যতীত।
সৃষ্টি
দেখেন খুতবা মানি খতিব ব্যতীত খুতবা হতে পারে না।
যেখানে খুতবা আছে তার পিছনে কি আছে?
খতিব আছে।
খতিব আছে। কেতাবাত কাতেব ব্যতীত কেতাবাত হতে পারে না। তার স্রষ্টা ব্যতীত কোনো সৃষ্টি হতে পারে না। তাই এখন আপনারাই বলেন যে নাস্তিকটা বলবে যে স্রষ্টা আছে কি নাই, তখন আপনি তাকে প্রশ্ন করেন তুমি কি ভাই?
কে?
তাকে প্রশ্ন করেন তুমি, ব্যাস।
কি?
যখনই বলবো হ্যাঁ আমি, আমি হয়তো বলো তুমি স্রষ্টা, নয়তো বলো সৃষ্টি। যেখানেই স্রষ্টা সৃষ্টি আছে সেখানে কি আছে? যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন।